মহাশক্তিশালী রাবণ ও কুম্ভকর্ণ পূর্বজন্মে কে ছিলেন? একবার ভগবান ব্রহ্মার চার মানসপুত্র সনক, সানন্দন, সনাতন এবং সনৎকুমার ভগবান বিষ্ণুর দর্শনের ইচ্ছায় বৈকুণ্ঠে পৌঁছান। তপস্যা শক্তির প্রভাবে তাদের দেখতে বালক মনে হলেও বাস্তবে তাদের বয়স অনেক ছিল। নিছক বালক ভেবে ভগবান বিষ্ণুর দুয়ারপাল জয় ও বিজয় চার কুমারদের ভিতরে প্রবেশ করতে বাধা দেন, কারণ ভগবান বিষ্ণু তখন বিশ্রাম করছিলেন। ভক্ত ও ভগবানের মধ্যে সাক্ষাতে বাধা দেওয়ায় চার কুমার জয় বিজয়কে রাক্ষস হয়ে জন্মানোর অভিশাপ দেন। এরপর ভগবান বিষ্ণুর দ্বারা অভিশাপ কিছুটা কমিয়ে সাতবার ভগবান বিষ্ণুর মিত্র অথবা তিনবার ভগবান বিষ্ণুর শত্রুরূপে জন্ম নেওয়ার প্রস্তাব দেন। জয় বিজয় সাত জন্ম প্রভুর বিরহ সহ্য করতে পারবে না, তাই তিনবার শত্রুরূপে জন্ম নিতে চায়। তারা প্রথম জন্মে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু হয়ে জন্মায়, দ্বিতীয় জন্মে রাবণ ও কুম্ভকর্ণ হয়ে জন্মায়, আর তৃতীয় জন্মে শিশুপাল ও দন্তবক্র হয়ে জন্মায়। প্রতি জন্মেই ভগবান বিষ্ণুর অবতারের দ্বারা বধ হয়ে অভিশাপ থেকে মুক্ত পেয়ে জয় বিজয় আবার বৈকুণ্ঠ লোকে ফিরে এসেছেন। সংকটমোচন হনুমানের জন্ম কিভাবে হয়েছিল? একবার মা অঞ্জনা পুত্রপ্রাপ্তির ইচ্ছায় 12 বছর কঠোর তপস্যা করেন। এই কঠোর তপস্যা দেখে মাতঙ্গ ঋষি তাকে দর্শন দিয়ে আশীর্বাদ করেন, শীঘ্রই মহাদেব অঞ্জনাকে দর্শন দিয়ে তার মনোবাঞ্ছা পূর্ণ করবেন। একদিন মা অঞ্জনা মহাদেবের অতিথি সৎকারের সমস্ত ব্যবস্থা করে রেখেছিলেন। হঠাৎ সেখানে ময়লা হাত পায়ে এক ভিখারি এসে হাজির হয় আর জোর করে মহাদেবের আসনে বসে আর তাকে খাবার দেওয়ার আদেশ করে। মা অঞ্জনার কাছে অতিথি নারায়ণ তুল্য, তাই তিনি প্রসন্ন মনে ভিখারিটিকে খাবার পরিবেশন করেন। কিন্তু শিষ্টাচার না জানা ভিখারি খাবারে খুঁত খুঁজতে থাকে, কখনো খাবার ফেলে দেয়, আবার কখনো গ্লাস ছুঁড়ে দেয়। মা অঞ্জনা এইসব আচরণ সহ্য করছিলেন, কারণ ভিখারি হলেও তিনি তার ঘরের অতিথি। এরপর ভিখারিটি মা অঞ্জনাকে বলে, সে আধ পেট খেয়েও কোনো পুণ্য হবে, কিন্তু জটাধারী শ্মশানের অঘোরী শিব খেলে তার কোনো পুণ্যই হতো না। মা অঞ্জনা আরাধ্য প্রভু মহাদেবের নামে কুবাক্যের বিরোধিতা করলে ভিখারিটি আসল রূপে দর্শন দেন। মা অঞ্জনা মহাদেবের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং শীঘ্রই তিনি তার ঘরে জন্ম নেবেন এই আশীর্বাদ করেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.